1106টি পরিবারের হাতে আলিপুরদুয়ার জেলার লঙ্কাপাড়া চা বাগানে 1166টি পরিবারের হাতে চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ তৈরি করে কাগজ দেওয়া হলো। জলপাইগুড়িতে চা সুন্দরী প্রকল্পে 1053টি এবং আলিপুরদুয়ার জেলায় 2969টি বাড়ি নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়াও চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে জলপাইগুড়ি জেলায় 8000-এর বেশি এবং আলিপুরদুয়ার জেলায় 13,000-এর বেশি, উত্তর দিনাজপুর জেলায় 500 পরিবারকে বাড়ি নির্মাণের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এবারে চা বাগানের বোনাস তারা মিটিং করে 20% ঘোষণা করেছেন। আমি আশা করি সিএস এটাকে মনিটর করে দেখে নেবেন যাতে বোনাস পেতে শ্রমিকদের অসুবিধে না হয়।
তুমি পারমিশন নিয়েছো রেকর্ড করছো? আমাদের ম্যাডাম বলে না যে আপনি মহিলার ছবি রেকর্ড করছেন, পারমিশন নিয়েছেন?
কেউ কেউ এটা নিয়ে খেলার চেষ্টা করছেন, কিন্তু তাদের আমি অনুরোধ করব দয়া করে শ্রমিকদের টাকা নিয়ে খেলবেন না।
হ্যাঁ।
সবুজ সাথী প্রকল্পে এবছরই 12.5 লক্ষ ছাত্রছাত্রী সাইকেল পাবে, আর এখনো পর্যন্ত আমরা 1,38,00,000-এর বেশি দিয়ে দিয়েছি।
এটা ছাত্রই নেই।
আর এবছর যারা এখনো তোমরা পাওনি, এই